Hello and welcome to a new video. আজকে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আপনাদেরকে জানাবো, সেটা হচ্ছে ইন সার্ভিস প্রাইমারি টিচারদের অর্থাৎ B.Ed হিসেবে যারা নিযুক্ত হয়েছেন, আপনারা ধরতে পারেন যেমন উদাহরণস্বরূপ ষোলো হাজার পাঁচশোতে B.Ed এবং ডিএলএড উভয় ক্যান্ডিডেটই ছিলেন, এবং সেই B.Ed ক্যান্ডিডেটদের ক্ষেত্রে যে Bridge Course করার ব্যাপার সেই সংক্রান্ত মহামান্য সুপ্রিম কোর্টের একটি মামলার অর্ডার কপি সহ সম্পূর্ণ বাংলাতে ব্যাখ্যা এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করার করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো এই অর্ডার কপিটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, update master ফোর লিখে সার্চ করুন টেলিগ্রামে পেয়ে যাবেন, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক আছে। ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। তো শুরু করা যাক। দেখতে পাচ্ছেন অর্ডার কপিতে আমরা চলে এসেছি কোর্ট নাম্বার সতেরো, Supreme Court of India, writ petition, এবং তারপর দেখা যাচ্ছে সুখেন মন্ডল আদার্স পিটিশনার এবং ভার্সেস রেসপন্ডেন্ট হচ্ছে National Council for Teacher Education অর্থাৎ এনসিটি এক্ষেত্রে। এবং যে ব্যাপারটা এখানে দেখতে পাচ্ছেন, এবং এক্ষেত্রে দেখতে পাচ্ছেন সাত চার দু হাজার পঁচিশ আজকের এটা, এবং Honourable Mister Justice Ahsanuddin Honourable Mister Justice Ahsanuddin Amanullah, Honourable Mister Justice Prashant Kumar Mishra বেঞ্চে ছিল। এবং এক্ষেত্রে যে ব্যাপারগুলো লেখা হয়েছে, upon hearing the court made the following order. Order কী লেখা আছে? The matter have been taken out of turn on the plea of the learned counsel for the petitioners on the ground that as per the order of the High Court of Kolkata, the petitioners who have continued in service were required to undergo a bridge course to be developed by the N C T within one year from আট চার দু হাজার চব্বিশ and the petitioners and other similarly situated persons had to clear the same within six months after its notification. অর্থাৎ এখানে যে ব্যাপারটা বলা হচ্ছে যে এটি একটি রিট পিটিশন এবং যেখানে কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী বা আদেশ অনুযায়ী কিছু শিক্ষকের একটি Bridge Course করতে হবে, অর্থাৎ এক্ষেত্রে Bridge Course করতে হবে যেটা এনসিটি তৈরি করবে, এবং কোর্সটি আটই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে এক বছরের মধ্যে শুরু হওয়ার কথা ছিল, আর নোটিফিকেশনের পর ছ মাসের মধ্যে তা শেষ করতে হবে। কিন্তু সমস্যা হয়েছে, কিন্তু এক্ষেত্রে সমস্যা যেমন এনসিটি এখনও পর্যন্ত কোর্সটি চালু করতে পারেনি, এটা হয়নি, এবং সেই নিয়েই কিন্তু মামলাটি করা হয়েছে। এবং তারপর আমরা দেখে নিই কী আছে। Learned counsel for the N C T submitted that the N C T was required to devise a module for such bridge course and the petitioners had to complete the same latest by সাত চার দু হাজার পঁচিশ, that is today, as per the direction given by this court dated আট চার দু হাজার চব্বিশ in Devesh Sharma versus Union of India others, diary number four three zero three slash দু হাজার চব্বিশ। তো তো এনসিটি পক্ষ থেকে সাবমিট করা হয়েছে যে Bridge Course সংক্রান্ত ব্যাপার নিয়ে এবং সেক্ষেত্রে petitioner had to complete সাত চার দু হাজার পঁচিশ, that is today, as per direction by the given. অর্থাৎ এক্ষেত্রে আট চার দু হাজার চব্বিশের যে অর্ডারটা দেওয়া হয়েছিল, অর্থাৎ মেন যে অর্ডার ছিল ডিএলএড ভার্সেস বিএডের, অর্থাৎ দেবেশ শর্মার যে versus Union of India others, সেখানে বলা হয়েছিল এক বছরের মধ্যে যে ব্যাপারটা, সেটা কিন্তু এখানে এনসিটি সাবমিট করছে। এবং তারপর তিন নম্বরটা খুবই ভাইটাল একটা point, she submitted that the High Court of Kolkata made may not have correctly appreciated the import of the order dated আট চার দু হাজার চব্বিশ and further that N C T has already framed a course which is now pending approval by the Ministry of Human Resource Development, অর্থাৎ M H R D. Further, learned counsel also uh, fairly admits that as per the Supreme Court order, the onus would be on the petitioners to complete the course within the stipulated frame time frame to the fixed to be fixed by the N C T only after the scheme is framed, notified and implemented. তো এখানে যে ব্যাপারটা বলা হয়েছে যে এনসিটি একটি মডিউল তৈরি করেছে, কিন্তু এটি এখনও মানব সম্পদ উন্নয়ন মন্ত্রণালয়ের অনুমোদনের জন্য অপেক্ষা করছে। এর ফলে শিক্ষকরা সময় মতো কোর্সটি শেষ করতে পারছে না। এই বিষয়ে এনসিটির আইনজীবী বলেছেন যে কলকাতা হাইকোর্টের আদেশ আদেশে সুপ্রিম কোর্টের পূর্ববর্তী রায়টি সঠিকভাবে বোঝা হয়নি, এটা কিন্তু বলা হয়েছে। তারপর আমরা দেখিনি, having regard to the aforesaid the by the way of clarification we direct that will that N C T bridge course is notified and implemented and the course is offered to the petitioners and they don't complete the said course within the stipulated time, no coercive action shall be taken against them.
যতক্ষণ এনসিটি কোর্সটি নোটিফাই এবং চালু করবে না আর শিক্ষকরা তা শেষ করতে ব্যর্থ হবেন না, ততক্ষণ তাদের বিরুদ্ধে কোনো বাধ্যতামূলক পদক্ষেপ নেওয়া হবে না। এটি একটি বড় রিলিফ কিন্তু শিক্ষকদের জন্য। তাহলে ইন সার্ভিস B.Ed হিসাবে যারা নিযুক্ত আছে অ্যাকচুয়ালি তাদের ক্ষেত্রে বড় খবর এবং ভালো খবর বলতে গেলে।
Though the remaining respondents have been served, but uh, as nobody has entered appearance, learned counsel for the petitioners may, may take fresh steps to service, including dasti as well as on the standing counsel. The matter is listed on পাঁচ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ পরবর্তী শুনানির ডেট এখানে লেখা হলো এবং পরিষ্কার ব্যাপারটা উল্লেখ করা হলো। তার মানে এটা কিন্তু B.Ed টিচারদের জন্য খুব ভালো খবর।
এবং তাহলে এমএইচআরডির অনুমোদনের অপেক্ষা, এনসিটি কোর্সটি কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে নোটিফিকেশান। সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা B.Ed হিসেবে প্রাইমারিতে নিযুক্ত হয়েছেন এবং এই ব্যাপারটার জন্য কি ওয়েট করে আছেন, অর্থাৎ ছ মাসের Bridge Course-এর ব্যাপারে, তাহলে জানাতে ভুলবেন না। ভিডিওটা লাইক করুন, সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। Thank you so much for watching.